Sweta Bhattacharya এর মাচা অনুষ্ঠান বিতর্ক, নেটিজনদের ক্ষোভ। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ছোট পর্দার শ্যামলী অভিনেত্রী Sweta Bhattacharya সম্প্রতি জানিয়েছেন, মাচা অনুষ্ঠান করতে আমার ভালো লাগে না, আমি শুধু টাকার জন্যই করি এইসব অনুষ্ঠান। এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে, দর্শকরা ক্ষুব্ধ। এক নেটিজন লিখেছে, কত বড় বড় শিল্পীরা মাচা করছেন আর উনি কি বলেন নিজেই জানেন না, তাহলে এই পেশায় আসা উচিত না। আরও একজন বলেছেন, সিম্প্যাথি নিতে সবসময় পছন্দ করে, এত বছর অভিনয় করে তারপরও ওর টাকা ফুরায় না। শ্বেতার এই বক্তব্যকে কেউ আত্মসম্মানজনক মনে করলেও অনেকেই এটিকে পেশার প্রতি অবহেলা হিসেবে দেখছেন। নেটিজনরা সোশ্যাল মিডিয়ার প্রতি তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তো বন্ধুরা, শ্বেতার কি উচিত হয়েছে এই ধরনের মন্তব্য করাতে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে।